আপনারা দেখছেন এ এম নিউজ সত্যের সাথে সত্যের পথে আর আমি আপনাদের সাথে রয়েছি এসকেবি রহমান আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর আর মাত্র কয়েক ঘন্টা পরেই আসতে চলেছে তিরিশটি উপবাসের সার্থকতার প্রিয় দিন খুশির দিন চারিদিকেই তোরজোর শুরু আসতে চলেছে খুশির ঈদ নতুন পোশাকের সঙ্গে মানবিক বাঁধনে বাঁধবে সমগ্র দেশ কোন কোন জায়গায় দুস্থ নিপীড়িত মানুষের স্বার্থে বস্ত্র ও আহার প্রদান আবার কোন জায়গায় ফুটে উঠবে সুস্থ সংস্কৃতি অনুপ্রেরণা সব মিলিয়ে সাজবে নতুন রূপে গোটা ভারতবর্ষ কুশিক্ষা থেকে সুশিক্ষায় হয়তো পরিণত হতে পারে বাঙালি এই দিনেই তেমনই একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত সুষ্ঠু সংস্কৃতিকে সামনে রেখে সুশিক্ষার প্রসার ঘটানোর জন্যই মানব প্রেমকে উদ্বুদ্ধ করতে হিংসা হানাহানি ভুলে সবাইকে আপন করে নিল বিন ইতালিমাত তানজিম মুক্ত আগামী আরো তিন দিন ধরে এই রকম বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান তারা চালিয়ে যাবেন বলেও জানা যায় শিক্ষা আজকে কোথায় কেন আমরা পিছিয়ে পড়ছি কোন জায়গায় সুশিক্ষার গাফিলতি এসে দাঁড়াচ্ছে কিভাবে আমরা সুশিক্ষার প্রসার ঘটাতে পারব সরাসরি আমাদের ক্যামেরার সামনে বললেন সংস্থার সদস্য কেন

তবে শিক্ষা কারণটা হতে পারে আমাদের সামাজিক ব্যবস্থা সামাজিক ব্যবস্থার জন্য অনেকে সেই শিক্ষাটা তাদেরকে উচিত আমাদের সেই শিক্ষা শিক্ষিত করা আমাদের তাদেরকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো তাদের সেই পথে এগোবে যারা আমরা চালনা করছি তারা যদি সঠিকভাবে সেই চিন্তা ভাবনা করতে পারে সেই ইনফ্রাস্ট্রাকচার তাহলে আগামী দিনে শিক্ষায় মানুষ সেটা ঠিক ওই আমি বললাম আমি বলেছিলাম আগে সাইলেন্স অফ দ্য গুড পিপল ভালো মানুষ যদি তাহলে দুর্বৃত্ত বিশৃঙ্খলা মাথায়